Hello friends, knowledge tech YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এই সপ্তাহে আলোচনা করব 31শে আগস্টের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasangsthan, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 3317টি। আবেদনের শেষ তারিখ 4/9/24। বিস্তারিত পাবে www.wcr.indianrailways.gov.in। Next দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের স্টাইপেন্ডিয়ারি ট্রেনিং। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 291টি। আবেদনের শেষ তারিখ 11/9/24। বিস্তারিত পাবে www.npcilcareers.co.in। Next দেখো রয়েছে রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার ও সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 7951টি। আবেদনের শেষ তারিখ 29/8/24। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিকে পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 182টি। আবেদনের শেষ তারিখ 1/9/24। বিস্তারিত পাবে www.indianairforce.nic.in। Next দেখো রয়েছে হিন্দুস্তান কপার লিমিটেডে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 195টি। আবেদনের শেষ তারিখ 28/8/24। বিস্তারিত পাবে www.apprenticeship.gov.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 202টি। আবেদনের শেষ তারিখ 10/9/24। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে লেকচারাল। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 31/8/24। বিস্তারিত পাবে www.wbcsonline.in। Next দেখো বলা হয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পেশাগত যোগ্যতা থাকলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 1376টি। আবেদনের শেষ তারিখ 16/9/24। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ক্লাস 8 পাস এবং মাধ্যমিক ফেল হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 17/9/24। বিস্তারিত পাবে www.wbcros.ac.in। Next দেখো রয়েছে রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 4096টি। আবেদনের শেষ তারিখ 16/9/24। বিস্তারিত পাবে www.rrcnr.org। Next দেখো রয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্সে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিগ্রি বা ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য।
এখানে শূন্যপদ রয়েছে 580টি। আবেদনের শেষ তারিখ 31/8/24। বিস্তারিত পাবে www.apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 819টি। আবেদনের শেষ তারিখ 1/10/24। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ mts পদের পরীক্ষার অনলাইনে কম্পিউটার টেস্টের প্রশ্ন কি বাংলা ভাষায় হয় না ইংরাজি ভাষায় হয়? তো এখানে বলা হয়েছে mts পদের কম্পিউটার বেস টেস্টের মাধ্যমে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রথম সেশন এবং দ্বিতীয় সেশনের প্রশ্ন বাংলা, ইংরাজি সহ 13টি আঞ্চলিক ভাষায় হয়। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস কবে থেকে বদল হবে? 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার যে বিজ্ঞপ্তি বেরোবে তার সিলেবাস কি বদল হবে? তো এখানে বলা হয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদল হবে 2025 সালের পরীক্ষা থেকে। 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে পুরনো সিলেবাস অনুযায়ী। নেক্সট দেখো রয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন সিলেবাস অনুযায়ী আবশ্যিক ভাষার পেপারে শুধুমাত্র বাংলা ভাষা থাকবে কি? তো এখানে বলা হয়েছে আবশ্যিক ভাষার পেপারে বাংলা 300 নম্বরের ও ইংরেজি 300 নম্বরের পেপার থাকবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদের জন্য আইটিআই পাশ হওয়া কি বাধ্যতামূলক? groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? বয়স কত বছর হতে হবে? তো এখানে বলা হয়েছে রেলের groupd পদের জন্য আইটিআই পাশ না হলেও যোগ্য, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। তপশিলি, ওবিসি এবং প্রতিবন্ধী প্রার্থীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে আদালতে চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদে 291 জন ছেলেমেয়ে নেওয়ার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তার প্রার্থী বাছাই পরীক্ষায় কী কী বিষয় থাকবে? তো এখানে বলা হয়েছে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে প্রিলিমিনারি টেস্ট হবে। এই পরীক্ষায় 100 নম্বরের 100টি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এই পরীক্ষায় 100 নম্বরের 100টি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। নেক্সট দেখো রয়েছে কলকাতার কোর্টে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য প্রথমে স্ক্রিনিং টেস্ট হবে, তার প্রশ্ন বাংলায় হবে কি? এটি কি স্থায়ী chakri? তো এখানে বলা হচ্ছে স্ক্রিনিং টেস্টের প্রশ্ন হয় শুধুমাত্র ইংরাজি ভাষায়, বাংলায় প্রশ্ন হবে না। এটি স্থায়ী chakri. মনোনীত হলে শুরুতে 2 বছরের প্রবেশন থাকতে হবে, তারপর স্থায়ী chakri. নেক্সট দেখো রয়েছে রাজ্য পুলিশে কর্মরত কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য দরখাস্ত করতে পারবো কি? বয়সে কি ছাড় পাবো? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দরখাস্ত করতে পারবেন। বয়স হতে হবে 40 বছরের মধ্যে। কর্মরত হওয়ার জন্য বয়সে অতিরিক্ত ছাড় পাবেন, পরীক্ষা ফিতে ছাড় পাবেন না। নেক্সট দেখো রয়েছে প্রাক্তন সমরকর্মী কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য দরখাস্ত করলে বয়সের ছাড় পাবো কি, আর কি কি ছাড় পেতে পারি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, প্রাক্তন সমরকর্মীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এছাড়াও প্রাক্তন সমরকর্মীরা পরীক্ষার ফিতেও ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে তপশিলি জাতির প্রার্থী ও প্রতিবন্ধী প্রার্থী বয়স 46 বছর। কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বয়সে কত বছর ছাড় পাবো? তো এখানে বলা হয়েছে বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। প্রতিবন্ধী প্রার্থীরা সর্বাধিক 45 বছর বয়স পর্যন্ত পরীক্ষা দিতে পারবেন। তপশিলি এবং প্রতিবন্ধী ক্যাটাগরি হয় একই সঙ্গে দুটি ক্যাটাগরির জন্য বয়সের ছাড় পাবেন না। সর্বাধিক 45 বছর পর্যন্ত প্রতিবন্ধীরা বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে মাদ্রাসা সার্ভিসের বিষয়ে প্রশ্ন। মাদ্রাসা সার্ভিস কমিশন 2010 সালে groupd পদের জন্য 73,978 জন প্রার্থীর লিখিত পরীক্ষা হবে 1 সেপ্টেম্বর রবিবার। এই পরীক্ষায় কী কী বিষয় থাকে? তো এখানে বলা হয়েছে 15 নম্বরের লিখিত পরীক্ষায় থাকবে দুটি বিষয়, জেনারেল ইংলিশ 10 নম্বর এবং অ্যারিথমেটিক 5 নম্বর। এইসব প্রশ্নের উত্তর বিশ্লেষণ করে করে দেখতে হবে। সময় থাকবে 1 ঘন্টা। প্রতিটি পার্টে আলাদা আলাদা কোয়ালিফাইং নম্বর পেতে হবে। প্রশ্ন হবে বাংলা ও ইংরাজিতে। নেক্সট দেখো রয়েছে কোর্স ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ করার পর পলিটেকনিক থেকে ভর্তি হয়েছে, এখন ডিএলএড কোর্সে ভর্তি হতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। ডিএলএড কোর্সে ভর্তি হতে হলে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। নেক্সট দেখো রয়েছে পলিটেকনিক ও আইটিআই কোর্সে ভর্তির জন্য কি এন্ট্রান্স টেস্ট দিতে হয়, না সরাসরি ভর্তি হওয়া যায়? ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোয়? তো এখানে বলা হচ্ছে পলিটেকনিক এবং আইটিআই কোর্সে ভর্তির জন্য এবার থেকে এন্ট্রান্স টেস্ট তুলে দেওয়া হয়েছে। এবার থেকে সরাসরি প্রার্থী বাছা হবে মাধ্যমিকের পাওয়া নম্বর দেখে, তারপর মেধা তালিকা তৈরি হবে 2024 এবং 2025 সেশনের জন্য। দরখাস্ত নেওয়া হয়ে গেছে। 2025 এবং 2026 সেশনের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে আগামী বছর ফেব্রুয়ারি মাস নাগাদ। নেক্সট দেখো রয়েছে সরকারি ডিএলএড কোর্সে ভর্তির মেধা তালিকা কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে সেপ্টেম্বরের মেধা তালিকা বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে জেনারেল ক্যাটাগরি ডিগ্রি কোর্সের 50% নম্বর নেই, আপার প্রাইমারি টেট দেওয়া যাবে কি? তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেটের জন্য ডিগ্রি কোর্সে 50% নম্বর থাকতে হবে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সাব ওভারসিয়ার পদের ফল বেরিয়েছে কি? তো এখানে বলা হয়েছে না, ফল বেরোয়নি। নেক্সট দেখো রয়েছে কলকাতা কোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের ফর্ম পূরণের সময় শিক্ষাগত যোগ্যতার কলমে বোর্ডের নাম লেখা সত্ত্বেও ফাইনাল সাবমিশন করার সময় শিক্ষাগত যোগ্যতার কলমে কিছু দেখাচ্ছে না, এজন্য পরে এডিট অপশন দেবে কি? এজন্য দরখাস্ত বাতিল হবে কি? তো এখানে বলা হয়েছে দরখাস্তের সময় সব কলম ঠিকভাবে পূরণ না করলে দরখাস্ত বাতিল হতে পারে। ফর্ম এডিট করার সুযোগ দেওয়া হবে কিনা তা জানতে নিয়মিত ওয়েবসাইট দেখুন। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে এসএসসি সিএপিএফ এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 এবং 3 পদের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে ডিএসএসএসবি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার এই পদের পরীক্ষা হবে 27শে আগস্ট। বিস্তারিত পাবে www.dssssb.delhi.gov.in।
নেক্সট দেখো রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন 2010 সালের groupd পদের পরীক্ষা হবে 1 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.wbmsc.com। Next দেখো রয়েছে এনটিএর ইউজিসি নেট পরীক্ষা হবে 21শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে https://ugcnet.nta.nic.in। Next দেখো রয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে 16 এবং 17ই নভেম্বর। বিস্তারিত পাবে wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 2023 হবে 15ই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে ssc cgl এর পরীক্ষা হবে 9 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসএসসি mts 2024-এর পরীক্ষা হবে 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে আগস্টে এবং অক্টোবরে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রি পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। বিস্তারিত পাবে wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষা হবে 27শে অক্টোবর। বিস্তারিত পাবে wbpsc.gov.in। Next দেখো রয়েছে আইবিপিএস এর ক্লার্ক পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে www.ibps.in। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে cisf 1130 কনস্টেবল। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের কনস্টেবল ফায়ারম্যান পদে 1130 জন লোক নিচ্ছে। বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 30/9/2024-এর হিসাবে 18 থেকে 23 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/10/2001 থেকে 30/9/2006-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত 170 সেমি, তপশিলি উপজাতি হলে 162.5 সেমি, অসম, ত্রিপুরা, মিজোরাম এবং পার্বত্য এলাকার প্রার্থী হলে 165 সেমি। আর বুকের ছাতি না ফুলিয়ে থাকতে হবে 80 সেমি এবং ফুলিয়ে 85 সেমি। তপশিলি উপজাতি হলে 76 সেমি হতে হবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 30শে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.https://cisfrect.cisf.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদে শূন্য পদ বেড়ে 14,298। তো এখানে বলা হয়েছে নতুন করে দরখাস্ত নেওয়া শুরু। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 17টি জোনের 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 এবং টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে 9144 জন ছেলেমেয়ে নেওয়ার জন্য এবছর ফেব্রুয়ারি মাসে দরখাস্ত নেওয়া হয়েছিল। সম্প্রতি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এক বিজ্ঞপ্তিতে জানায়, নতুন ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়েছে। মোট 40টি ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়ে হয়েছে 14,298টি। যারা আগে দরখাস্ত করেছেন তাদের প্রেফারেন্স হিসাবে পদের নাম বদল করতে পারেন।
নতুন যে 22টি ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়েছে, ওইসব ক্যাটাগরিতে 15 দিনের জন্য দরখাস্ত নেওয়া হবে। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে শীঘ্রই ওয়েবসাইটে পাবেন। যে যে পদে দরখাস্ত নেওয়া হবে তার শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি দেওয়া হলো। কার্পেন্টার পদের জন্য মাধ্যমিক পাশ আইটিআই থেকে কার্পেন্টার এবং ফার্নিচার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস কিংবা সংশ্লিষ্ট ট্রেডের ট্রেনিং করে থাকলে যোগ্য। ডিজেল ইলেকট্রিশিয়ান পদের জন্য মেকানিক এবং অটো ইলেকট্রিক্যাল এবং ওয়্যারম্যান ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে এখানে আবেদনযোগ্য। ইলেকট্রিক্যাল পদের জন্য মাধ্যমিক পাশটা আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদনযোগ্য। তো এখানে বলা হয়েছে ওপরের সব পদের বেলা বয়স হতে হবে 1/7/2024-এর হিসাবে। টেকনিক্যাল গ্রেড 1 সিগন্যাল পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 36-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1988 থেকে 1/7/2006-এর মধ্যে। আর টেকনিশিয়ান গ্রেড 3 বেলায় বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। কলকাতার রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrbkolkata.gov.in, মালদার বেলায় www.rrbmalda.gov.in। তো এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পাওয়ার গ্রিড 1000 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা power grid corporation of India limited Purbanchal 1, Purbanchal 2, Uttaranchal 1 এবং দক্ষিণাঞ্চল 1 এবং দক্ষিণাঞ্চল 2 এই সমস্ত বিভিন্ন জায়গায় জায়গায় ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এবং ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে 1000 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্যতা বলা হয়েছে, ট্রেড অ্যাপ্রেন্টিস ইলেকট্রিশিয়ান পদের জন্য আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের 2 বছরের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন, শুরুতে 1 বছরের ট্রেনিং। ডিপ্লোমা টেকনিশিয়ান সিভিল পদের জন্য পলিটেকনিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশরা আবেদন করতে পারেন, শুরুতে 1 বছরের ট্রেনিং। ডিপ্লোমা ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক্যাল পদের জন্য পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল ট্রেডের বা ডিপ্লোমা ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা এখানে আবেদন করতে পারেন। তো এখানে সব পদের বেলায় বয়স হতে হবে 27 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত দেখে প্রার্থী বাছাই পরীক্ষার হবে ইন্টারভিউ। আগ্রহী প্রার্থীরা প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করবেন 8ই সেপ্টেম্বরের মধ্যে। আইটিআই এবং এইচআর এক্সিকিউটিভ এবং সিএসআই এক্সিকিউটিভ কোর্স পাসরা দরখাস্ত করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://apprenticeshipindia.gov.in। ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাসরা দরখাস্ত করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এবছর ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদলাচ্ছে না। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস এবছর বদল হচ্ছে না। 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার যে বিজ্ঞপ্তি এ মাসেই বেরোবে ও পরীক্ষা হওয়ার কথা আছে 15 ডিসেম্বর, সেই পরীক্ষার সিলেবাস বদল হবে না। অর্থাৎ 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে আগের সিলেবাস অনুযায়ী, অর্থাৎ এমসিকিউ টাইপের ধাঁচে। তবে 2025 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন সিলেবাস অনুযায়ী হতে পারে। যদিও পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এখনও পরিবর্তিত সিলেবাস প্রকাশ করেনি।
প্রস্তাবিত যে সিলেবাস তৈরি হয়েছে তা দেওয়া হলো। প্রিলিমিনারি পরীক্ষা 400 নম্বরের, মেন্স পরীক্ষা 2100 নম্বরের এবং ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা হবে 250 নম্বরের। নেক্সট দেখো রয়েছে সংখ্যালঘু ছেলেমেয়েদের জন্য বিনা খরচে সিভিল সার্ভিস পরীক্ষার ট্রেনিং দিচ্ছে সরকার। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয় ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম রাজ্যের সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতিমূলক প্রশিক্ষণ দিচ্ছে। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি ও শিখ সম্প্রদায়ের ছেলেমেয়েরাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা 22 থেকে 34 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। তবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা ডিগ্রি কোর্সের যে কোনো একটিতে অন্তত 60% নম্বর পেয়ে থাকতে হবে। প্রার্থীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে এই ট্রেনিং দেওয়া হবে। এক বছরের আবাসিক কোর্সের ট্রেনিং হবে মুর্শিদাবাদ জেলায়। দরখাস্ত করবেন অনলাইনে 8ই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbmdfc.org এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট থেকে রয়েছে সুপ্রিম কোর্টে 80 জুনিয়র অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে 80 জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাশটা কুক বা কুলিনারি আর্টসের অন্তত এক বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। হোটেল বা রেস্তোরাঁয় রান্নার কাজে অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 1/8/2024-এর হিসাবে 18 থেকে 27-এর মধ্যে। তপশিলি এবং প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 12ই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.sci.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 400 টাকা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল 31শে আগস্টের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।